জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ, 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচী কিন্তু প্রকাশ হয়ে গেছে। 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি। এটা কিন্তু মাস্টার্স ফাইনাল পরীক্ষা না, মাস্টার্স শেষ বর্ষের কিন্তু সময়সূচি না। এটা হচ্ছে যারা 3 বছরের ডিগ্রি পাস করে মাস্টার্স প্রিলি মাস্টার্সে ভর্তি হয়েছিলেন, সেই প্রিলি মাস্টার্সের কিন্তু 2021 সালের যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো কবে থেকে পরীক্ষা শুরু হবে খুঁটিনাটি আমি এখন আপনাদেরকে দেখাবো। নোটিশটি প্রকাশিত হয়েছে 8 সেপ্টেম্বর 2024-এ। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Zayed Political Science চ্যানেলটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর গাজীপুর 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা আগামী 9/10/2024 অর্থাৎ 9 অক্টোবর হতে নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। পরীক্ষা কোড হচ্ছে 4301। পরীক্ষা আরম্ভের সময় দুপুর 1টা। পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে পরীক্ষার সময়। আর তারিখ ও দিন এই যে এভাবে দেওয়া আছে। প্রথম পরীক্ষা প্রথম দিন হচ্ছে 9/10/2024 বুধবার, অর্থাৎ অক্টোবর মাসের 9 তারিখ বুধবার থেকে কিন্তু আপনাদের প্রিলি টু মাস্টার্সের পরীক্ষা শুরু হয়ে যাবে। তাহলে এটা চলছে সেপ্টেম্বর মাস, সামনেই অক্টোবর মাসের 9 তারিখ থেকে আপনাদের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে 2021 সালের। তো এভাবে এই যে পৃষ্ঠা দেওয়া আছে, দুইটা পৃষ্ঠা আছে রুটিন, আপনারা বিস্তারিতভাবে পড়ে নেবেন এবং জেনে নেবেন ভালোভাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া আছে এই নোটিশটি 8 সেপ্টেম্বরে আপনারা দেখতে পাবেন। আপনাদেরকে আমি শুধু জাস্ট জানান দেওয়ার জন্য, জানানোর জন্য, অনেকেই হয়তো দৈনন্দিন ব্যস্ততার কারণে বা অনেক সাংসারিক বিভিন্ন চাপের কারণে হয়তো আপনারা খোঁজ খবর রাখতে পারেন না, সেই জন্য আমি আপনাদেরকে জানান দেওয়ার জন্যই শুধু বানালাম ভিডিওটি যে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে Zayed Political Science চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশেই থাকবেন, বিভিন্ন ধরনের নোটিশগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিব।
তো আজকের মতো এখানে আমি ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Zayed Political Science চ্যানেলের পক্ষ থেকে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সকল পরীক্ষার্থীদের জন্য রইল শুভকামনা ও দোয়া। আপনারা সকলেই পরীক্ষা ভালোভাবে দেন এবং একটি ভালো ফলাফল বয়ে নিয়ে আসুন, এই কামনা করে আজকের মতো এখানে আমি শেষ করছি। ধন্যবাদ।